যে ঘরে সূরায়ে আল-বাকারাহর বিশেষ দশটি আয়াত পড়া হয়, শয়তান সে ঘরে ঢুকতে পারে না, আর সেই আয়াতগুলো উন্মাদ মানুষের পাগলামিও কমিয়ে দেয়। আজ আমরা জানব সেই বিস্ময়কর ফজিলতের কথা। চলুন সূরাটির ফজিলত সম্পর্কে গভীরভাবে জেনে নেই। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, যে ঘরে সূরা আল-বাকারাহ পড়া হয়, শয়তান সেই ঘর থেকে এমনভাবে পালিয়ে যায় যেন লজ্জায় বা ভয়ে গুহদ্বার দিয়ে বায়ু নিঃসরণ করতে করতে পালিয়ে যাচ্ছে। এমনভাবে পালায় যেন সে আর কখনো ফিরে আসার সাহস পায় না। ছাত্রদের একজন জিজ্ঞেস করল, হুজুর, বাকারাহ কেন এত শক্তিশালী? আলেম হেসে বললেন, কারণ সূরা আল-বাকারাহ কোরআনের উচ্চতা, আর বড় বড় সূরাগুলো হচ্ছে কোরআনের সারাংশ। যে ঘরে এর প্রথম চার আয়াত, আয়াতুল কুরসি, তার পরের দুটি আয়াত এবং শেষের তিন আয়াত পড়া হয়, সেই ঘর তিন রাত পর্যন্ত শয়তান মুক্ত থাকে। দিনের বেলায় পড়লে তিন দিন পর্যন্ত কোনো অশুভ কিছু ঘরে প্রবেশ করতে পারে না। তিনি আবার একটু থেমে বললেন, এমনকি যদি এই এই আয়াতগুলো কোনো পাগলের উপর পড়া হয়, আল্লাহর রহমতে তার পাগলামি কমে যায়, দূর হয়ে যায়। কারণ এ আয়াতগুলো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সুরক্ষা, নূর, রহমত। সহিহ বুখারী শরীফে বর্ণিত আছে, হজরত উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু আনহু এক রাত্রে নির্জনে নিজের ঘরে সূরায়ে আল-বাকারা পাঠ শুরু করলেন। তিনি নিজের পার্শ্বে বাঁধা ঘোড়াটিকে পাশে রেখেছিলেন। অতর্কিতভাবে যখন উসাইদ রাদিয়াল্লাহু আনহু পড়া শুরু করলেন, ঘোড়াটি হঠাৎ লাফাতে শুরু করল। তিনি বিস্মিত হয়ে পড়া বন্ধ করলেন। ঘোড়াটি শান্ত হয়ে দাঁড়িয়ে গেল। উসাইদ রাদিয়াল্লাহু আনহু আবার পড়া শুরু করলেন এবং ঘোড়াটিও পুনরায় লাফাতে লাগল। তিনি তৃতীয়বারও চেষ্টা করলেন, ফল একই। ঘোড়াটি পড়ার শব্দে প্রতিক্রিয়া দেখাচ্ছিল। এই সময় তার শিশুপুত্র ইয়াহিয়া রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার পার্শ্বেই এই শুয়েছিলেন। উসাইদ রাদিয়াল্লাহু আনহু ভয়ে পড়া বন্ধ করলেন এবং শিশুটিকে নিরাপদ স্থানে তুললেন। পরবর্তীতে তিনি আকাশের দিকে তাকালেন এবং লক্ষ্য করলেন, ছায়ার মতো এক জ্যোতির্ময় বস্তু ধীরে ধীরে উঁচুতে উঠছে এবং শূন্যে মিলিয়ে যাচ্ছে। পরের সকালে উসাইদ রাদিয়াল্লাহু আনহু ঘটনাটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে বর্ণনা করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসাইদ, তুমি পড়তেই থাকবে। উসাইদ রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার পড়া বন্ধ করেছি প্রিয় পুত্র ইয়াহিয়ার কারণে। এরপর মাথা আকাশের দিকে তোলার সময় ছায়ার মতো জ্যোতির্ময় কিছু দেখেছি, যা ধীরে ধীরে শূন্যে মিলিয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তুমি কি জানো সেটা কে ছিল? তারা ছিলেন গগনবিহারী অসংখ্য জ্যোতির্ময় ফেরেশতা।
তোমার পাঠের শব্দ শুনে তারা নিকটে এসে দাঁড়িয়েছিল। যদি তুমি পড়া বন্ধ না করতে, তারা সকাল পর্যন্ত এমনভাবেই থাকত। মদিনার মানুষ তা দেখলে চোখ জুড়ত। একটি ফেরেশতাও তাদের দৃষ্টির অন্তরাল হতেন না। এই ঘটনা থেকে বোঝা যায়, সূরা আল-বাকারাহ পড়ার সময় ফেরেশতারা উপস্থিত হয়ে আল্লাহর রহমত, সুরক্ষা এবং বরকত প্রদান করে। এরই কাছাকাছি রয়েছে হজরত সাবিত বিন কায়েস বিন শাম্বাসের ঘটনাটি। তা হচ্ছে, একদা মদিনাবাসী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে আরজও করেন, আমরা গতরাত্রে দেখেছি যে হজরত সাবিতের রদিয়াল্লাহু আনহু পরনো কুটিরখানা সারা রাত ধরে উজ্জ্বল প্রদীপের আলোকে ঝলমল করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সম্ভবত রাত্রে সে সূরা বাকারাহ পড়েছে। তাকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, হ্যাঁ, সত্যই আমি রাত্রে সূরা বাকারাহ পড়েছিলাম। এর ইসনাদ তো খুব উত্তম, কিন্তু এতে কিছুটা সন্দেহ রয়েছে এবং এটা মুরসালও বটে। সুতরাং আল্লাহই নিঃসন্দেহে এ সম্পর্কে সুষ্ঠু ও উত্তম জ্ঞানের অধিকারী।